আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Morning bird পেজে সবাইকে স্বাগত। চলে আসলাম বিয়ের ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই গায়ে হলুদের ভিডিও দেখে ফেলেছেন, তাই আজ চলে আসলাম বিয়ের ভিডিও নিয়ে। সরি ফর লেট, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, যার কারণে ব্যস্ততার কারণে আমার ভিডিও এডিটিংয়ে অনেক সময় লাগে, যার কারণে আমার লেট হয়ে যায় আপলোড দিতে। বাঙালি নারীর অন্যতম জীবনের একটি দিন হচ্ছে বিয়ের দিন। এই দিনটি একটা মেয়ের মনে অনেক ভয়ভীতি কাজ করে, কারণ সে নতুন একটা জীবনে পা দিতে যাচ্ছে, নতুন একটা পরিবারের সাথে সে সম্পর্কে যুক্ত হচ্ছে। না জানে সে পরিবারটা তাকে কেমন ভালোবাসবে, মা বাবার মতো তারাও কি তাকে যত্ন করবে কিনা। আসলে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা সবসময় মাথায় ঘুরপাক করে শুধু এই বিয়ের দিনটিতে। আমি বিয়েটা দেখছিলাম এবং আমার বিয়ের দিনের কথা মনে করছিলাম। আসলে একটা মেয়ের সব থেকে দুঃখের দিন হলো এই বিয়ের দিন, কারণ সে তার মা বাবাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে। আর মন চাইলেও ইচ্ছা মতো মা বাবার কাছে আসা যাবে না। মেয়েটা সই করছিল আর ওর হাত কাঁপছিল। আসলে ওর মনের ভিতর যে কি চলছে তা আমি বুঝতে পারছি, কারণ আমি এই দিনটি পার করে এসেছি। আসলে আমার নিজেরই অনেক কান্না পাচ্ছিল, মনে হচ্ছিল যে আমি আমার মা বাবাকে ছেড়ে চলে যাচ্ছি। মেয়েটা অনেকক্ষণ কান্নাকাটি করছিল, কিন্তু কিছুই করার নাই। প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটি আসবেই, আর এটাকে খুশি মনে মেনে নিতে হবে, এটাই নিয়ম। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। জামাইকে আপ্যায়নের ব্যবস্থা করা হলো, তাই জামাইয়ের সামনে সবাই জামাই থালা নিয়ে হাজির। এখন হচ্ছে জামাইকে সুন্দরভাবে হাত ধুয়ে দেওয়া হবে, তার হাত ধুয়ে দেওয়া হচ্ছে এবং তাকে হচ্ছে একটু আপ্যায়ন করার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, তাই আমরাও চলে আসলাম খাওয়া দাওয়া করতে, কারণ হচ্ছে অনেক দেরি হয়ে গিয়েছিল। আমরা খাওয়া দাওয়া করে নিলাম সবাই যার যার মতো। এরপর তাদের ফটো সেশন করা হলো, তারপর দুইজনকে এক জায়গায় বসানো হলো, তারপর গিফট দেওয়া হলো। এবার বিদায়ের পালা। বিদায় মুহূর্তটা অনেক দুঃখের হয়। বাই the way, সবাই ওদের জন্য দোয়া করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।